প্রথম ভাজা শাক, পাঁচ তরকারি কিংবা শুক্তা, ডাল, আলু পনির রসা হয়, ধোকা হয়, যা যেমন ভাবে ভাবে সেবা দেওয়া হয়। একশো কুড়ি টাকা করে। আর যদি কেউ বাড়িতে প্রসাদ নিয়ে যায় একশো ষাট টাকা করে।
শান্ত, স্নিগ্ধ, উদার আকাশ জুড়ে এখন শরতের আগমন বার্তা। এই শরৎ থেকেই বাঙালির নানান উৎসবের সূচনা হয়, যার মধ্যে অন্যতম প্রধান উৎসব দুর্গাপুজো আর মাত্র কয়েকটা দিন পরেই। স্বাধীনতা দিবস উদযাপনের সাথে সাথেই মা দুর্গার আগমনের সুর শোনা যায় আকাশে বাতাসে।
আজ আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার। আকাশে বাতাসে ছড়িয়ে রয়েছে স্বাধীনতার যে রেশ, সেই রেশ নিয়ে আজকে আবার বেরিয়ে পড়লাম নতুন একটা দর্শনীয় স্থানের উদ্দেশ্যে। আজ আপনাদের নিয়ে যাব বারাসাত অঞ্চলের একটি মন্দিরে। এই মন্দিরটি কোথায় অবস্থিত, আপনারা কিভাবে যাবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমার সঙ্গে রয়েছেন আমার সফর সঙ্গী লাহা বাবু।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ আপনাদের সকলকে, সকলের চরণে প্রণাম। দ্বিতীয়ত হচ্ছে আমার যে প্রভু অমিত বাবু, ওনার শরীর খারাপের জন্য উনি এতদিন আপনাদের সামনে আসতে পারেনি, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। আবার এসেছি আজকে আপনাদের সামনে অমিত বাবুকে নিয়ে। সুতরাং আপনারা অমিত বাবুর চ্যানেলকে ফলো করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনারা বারাসাতের এই শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে কিভাবে আসবেন সেটা এখন আপনাদের বিস্তারিত জানিয়ে দেব।
আজকের গন্তব্যের কাছাকাছি রেল স্টেশন বারাসাত। শিয়ালদাহ বনগাঁ শাখার যে কোনো ট্রেনে দশ টাকা ভাড়ার বিনিময়ে এবং চল্লিশ মিনিটে পৌঁছানো যায় বারাসাত। বারাসাত স্টেশন থেকে আজকের গন্তব্যে যাওয়ার জন্য বারাসাত এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে স্টেশন রোড থেকে টোটো করে সরাসরি ডাকবাংলো মোড় হয়ে পৌঁছতে পারেন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। তাছাড়া কলকাতা থেকে সরাসরি কলকাতা কল্যাণী রুটের বাসে বা হাওড়া থেকে এল দুশো আটত্রিশ নম্বর বাসে সরাসরি পৌঁছতে পারেন বারাসাত কলেজ মোড় বা এগারো নম্বর রেলগেট।
আজকে আপনাদের নিয়ে এসেছি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে। এই মন্দিরটি বারাসাত এগারো নম্বর রেল গেটের সামনে অবস্থিত।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই হচ্ছে এগারো নম্বর রেলগেট, বারাসাত এগারো নম্বর রেলগেট। এই রেলগেটের আগেই রয়েছে ডাক বাংলো মোড়, বারাসাত ডাক বাংলো মোড়। বারাসাত ডাক বাংলো মোড় থেকে হাঁটে হাঁটে মাত্র পাঁচ মিনিটে পৌঁছানো যায় এই এগারো নম্বর রেলগেট বা বারাসাত কলেজ মোড়। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বারাসাত রেলগেটের সামনে। আর বারাসাত রেলগেট থেকে বাঁ দিকে মাত্র কয়েক পা এগোলেই রয়েছে আজকের গন্তব্য, অর্থাৎ শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের যে প্রবেশ তোরণ বা প্রবেশ পথ। তাহলে চলুন আমরা এখন এগিয়ে যাই এবং আজকের আপনারা কি দর্শন করতে পারেন, ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, থাকার কি ব্যবস্থা রয়েছে, সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরবো আপনাদের সামনে।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের ঠিক সামনে। তিন খিলান ও তিনটি শৃঙ্গ বিশিষ্ট প্রবেশতোরণ রয়েছে এই মন্দিরে প্রবেশ করার জন্য। নির্মীয়মান প্রবেশতোরণের দুদিকে দুটি শ্বেত পাথরের সিংহ রয়েছে, যা সত্যিই নয়নাভিরাম। সিংহ দ্বার পেরিয়ে মন্দিরে প্রবেশ করেই প্রথমে আমরা আলাপ করব মন্দিরের বর্তমান আচার্য শ্রী তরুণ কৃষ্ণ দাস বাবাজির সঙ্গে এবং তাঁরই শ্রীমুখে শুনে নেব এই মন্দিরের ইতিহাস। প্রবেশ তোরণ বা প্রবেশপথ পেরিয়ে আমরা এখন মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছি। আর প্রবেশ করেই প্রথমে আমরা দেখতে পাব একটা সুবিশাল নাট মন্দির। আর এই নাট মন্দির দেখার আগে আমরা আলাপ করে নিই বর্তমান আচার্যের সঙ্গে এবং তার মুখ থেকে শুনি মন্দিরের কথা।
এই মঠের নাম রাধা গোবিন্দ মন্দির। তেরোশো আটান্ন সালে বাংলায় স্থাপিত করা হয়।
এই মঠের প্রথম মহারাজ কে ছিলেন?
প্রথমে ছিলেন এক বিনোদিনী মাতাজি, এখানকার বাসিন্দা ছিলেন। তারপর এখানকার ছেলে ছিলেন তরুণ বাবাজি। আবার আমার গুরু মহারাজের কাছে আসলো। গুরু মহারাজ এটা দায়িত্ব নিয়েছিলেন, যাকে দায়িত্ব দিয়েছিল সেখানকার ছেলে তরুণ কৃষ্ণ দাস বাবাজি। উনি চলে যাওয়ার পরে আর একজন আসলো উত্তম দাস বাবাজি। উত্তম দাস বাবাজির পরে আমাদের গুরু ভাই, তারপর আমি এখানে শিফট হয়ে যাই। এ থেকে এখন সেবা চলে এসছে। গুরু মহারাজ আমাকে এখানে দায়িত্ব দিয়েছে।
আচ্ছা, এই মঠ প্রত্যেকদিন সকালে খোলে কখন, পুজো কখন হয় এবং সন্ধ্যেবেলাতে আবার কখন খোলে এবং পুজো কখন হয়, যদি একটু বিস্তারিত বলেন।
এটা খোলে সকাল পাঁচটায়। পাঁচটা মঙ্গলা হয়। মঙ্গলা হওয়ার পরে একটু খোলা থাকে ছটা, সাড়ে ছটা অব্দি সাতটা অব্দি। তারপর পুজোরিরা ঢুকে যায় সিঙ্গার করার জন্য। সিঙ্গারের পরে কখনো নটা, সাড়ে নটা, দশটা এমন টাইম হয়ে যায়। অনেক বিগ্রহদের ভিতরে দেখলে বুঝতে পারবে কত ঠাকুর আছে। সবাইকে স্নান করানো, কাপড় পরানো, অর্চন, এসব করতে করতে অনেক সময় লেগে যায়। এই জন্য টাইমের ঠিক ফিক্সড হয় না। কখনো সাড়ে নটা হয়, কখনো দশটা হয়। ওর মধ্যে বালভোগ হয়ে যায়। বালভোগে কখনো খিচুড়ি হয়, চাউমিন হয়, পাস্তা হয়, কখনো চিড়া উপমা হয়, ঘনা খিচুড়ি হয়, রুটি হয়, পুরি হয়। বালভোগ পরে সিঙ্গার আরতি হয়। আরতি পরে ভালো দর্শন পেয়ে যায়, পরিপূর্ণ দর্শন। গোবিন্দকে সুন্দর করে কাঁচা ফুল দিয়ে মালা গেঁথে সাজানো হয়, একদম চন্দন দিয়ে সুন্দরকে শৃঙ্গার করা হয়। অপূর্ব দর্শন, যা ভক্তরা খুব মুগ্ধ হয়ে যায়। এরপরে আসে মধ্যাহ্নের ভোগ। মধ্যাহ্নের ভোগে কখনো নয় পদ, কখনো দশ পদ, কখনো বারো পদ, এমন ঠিক না। যখন যখন যার ভাব আসে এ বানাতে থাকে, ভগবানের সেবা দিতে থাকে। এরপর বন্ধ হয়ে যাবে। তারপর বিকাল, বিকালে শীতল ভোগ হয়। শীতল ভোগ ফল হয়, জুস, শরবতের জুস হয়, মিষ্টি দেয়। সুন্দর ফল ভোগ হয়ে যাওয়ার পরে সন্ধ্যা আরতি হয়ে এসে যায়, তখন সন্ধ্যা আরতি শুরু হয়ে যায়। পাঠের ব্যবস্থা আছে, এখানে পাঠ হয়। পাঠের শেষে প্রসাদ বিতরণ, যে ফল ফলগুলো বিষয়ে ভোগ লাগানো হয়, সেই ফল ভোগটা বিকালে পাঠের পরে দেওয়া হয়।
শ্রী তরুণ কৃষ্ণ বাবাজি মহারাজের মুখে মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস ও প্রত্যেক দিন মন্দির খোলা বন্ধ ও সেবার বিস্তারিত তথ্য আপনাদের জানালাম। এখন আমরা দেখছি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের নাট মন্দির। এই নাট মন্দিরের এক প্রান্তে রয়েছে গুরু মহারাজ মন্দির। মন্দিরের দক্ষিণ প্রান্তে শ্রী লাড্ডু গোপাল বা বালকৃষ্ণের একটি অপূর্ব সুন্দর মূর্তি রয়েছে। এখন আমরা গুরু মন্দিরের ডান প্রান্তে চলে যাব, যেখানে রয়েছে একটি তুলসী মঞ্চ। শ্বেতশুভ্র এই তুলসী মঞ্চ আমরা দর্শন করলাম। আর এরপরে চলে যাব মন্দিরের ছাদে। তিনতলা এই মন্দির ভবনের ছাদ জুড়ে এত গাছের যে সমাহার দেখছেন, তার বিশেষ ইতিহাস আছে। শ্রী শ্রী একশো আট মহন্ত মুরারি দাস বাবাজি মহারাজ গাছপ্রিয় মানুষ ছিলেন। তার হাতেই লাগানো গাছগুলো ক্রমে বড় হয়ে মাটি থেকে ছাদ পর্যন্ত পৌঁছে গেছে এবং বাবাজির সেই মহান স্মৃতি রক্ষার জন্য ভবনের নির্মাণের সময় গাছেদের কথা মাথায় রেখেই সম্পূর্ণ পরিকল্পনা করা হয়েছে। এই ছাদ সত্যি অপূর্ব একটি জায়গা, যেখানে আপনারা আসতেই পারেন। আর দ্বিতীয় একটা কারণ আছে এই ছাদে আসার, সেটা হচ্ছে এই ছাদে এলে কিন্তু মূল মন্দিরের পঞ্চরত্ন বিশিষ্ট পাঁচটি চূড়া আপনারা দেখতে পাবেন।
আমরা আবার নিচে নেমে এসেছি, আর মন্দিরের ডান দিকে রয়েছে মূল ভোগঘর, অর্থাৎ দেবতার যেখানে ভোগ রান্না হয়। ভগবানের যে ভোগঘর সেটি বাইরে থেকে আপনাদের দেখালাম। এবার আমরা নাট মন্দিরের ডান দিকে একটি রাস্তা ধরে বেরিয়ে যাব বাইরে, যেখানে রয়েছে ভক্তদের জন্য প্রসাদ রান্না করার ব্যবস্থা। আপনারা জানেন সদ্য জন্মাষ্টমী গেল বা নন্দ উৎসব গেল, সেই সময় বাইরে থেকে প্রচুর ভক্ত এসেছিলেন এবং তারা যাতে একসাথে এক পংক্তিতে বসে ভোগ প্রসাদ পেতে পারেন সেজন্যই কিন্তু এই বিশাল আয়োজন করা হয়েছিল, যে আয়োজনের কিয়দংশ এখন আপনারা দেখতে পাচ্ছেন। উৎসবের সময় কোথায় ভোগ রান্না হয় সেটা আপনাদের দেখালাম। এর পাশাপাশি ভাড়ার ঘরটাও দেখাই, যেখানে কাঁচা সবজি মজুত রাখা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের শাক, বিশেষ করে কচুর শাক কিন্তু দেখা যাচ্ছে, মান কচু দেখা যাচ্ছে, চাল কুমড়ো দেখা যাচ্ছে, কুমড়ো দেখা যাচ্ছে, আলু দেখা যাচ্ছে। এরকম প্রচুর শাকসবজি রয়েছে যেগুলো দেবতার উদ্দেশ্যে সেবার জন্য নিবেদন করা হয় এবং ভক্তদের জন্য।
আমি এই মুহূর্তে আপনাদের নিয়ে এসেছি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের অতিথি নিবাসের সামনে।
এখানে বেশ কয়েকটি অতিথি নিবাস রয়েছে পরপর, কিন্তু ভেতরে ঢুকে আপনাদের অতিথি নিবাস দেখাতে পারছি না, কারণ যেহেতু এখন জন্মাষ্টমীর উৎসবের জন্য অনেক ভক্ত এসেছেন, তারা এই অতিথি নিবাসগুলোতে রয়েছে।
তো আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে এই অতিথি নিবাসে কিভাবে আসবেন এবং যোগাযোগ কিভাবে করবেন সেটা এখন আপনাদের জানিয়ে দিই।
আমরা এখানে বিশেষ যারা পরিচিতের মধ্যে আমার গুরু ভাই বোন এরকম আছে, এমন লোক আমরা পরিচিত লোক রেখে দিই।
আচ্ছা,
বাইরের ভক্ত অর্চনা করতে খুব কমই রাখে। তবে এটা আপনার মাধ্যমে কেউ আসলো তাকে রাখা হয়।
আচ্ছা,
কেউ মাধ্যমে আসলো যে আমি এনার মাধ্যমে এনে আসছেন, তখন আমরা দূরে, হ্যাঁ তখন তার ব্যবস্থা।
সেক্ষেত্রে ফোন নম্বরে যোগাযোগ করলেই হবে।
আর অবশ্যই আর এই রেটটা আমরা কখনো রেট করি না, এই ফিসটা আমাদের এই টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এরকম বলেছে না, প্রথম বলেছে মন থেকে যেটা দেবেন, সেবা সেবা অনুকূল্য। তোমার একশো টাকা হতে পারে, দুশো টাকা হতে পারে, পাঁচশো টাকা হতে পারে, পাঁচ হাজার টাকা হতে পারে।
আচ্ছা, যে যেমন পারবে সে সেরকম দিয়ে।
আপনারা শুনলেন এখানে থাকার জন্য কি করণীয়। বিশেষ করে এখানকার ভক্তদের রেকমেন্ডেশন আপনার দরকার হবে যদি আপনি এখানে থাকতে চান। আর আপনারা সরাসরি এই অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। এটি একটি অফিস কাম সেলস কাউন্টার, যেখানে বৈষ্ণব সম্প্রদায়ে নানান উপাচার আপনারা পাবেন, যেমন জপের মালা পেতে পারেন বা এখানকার গুরু মহারাজের যে মেমেন্টো বা ছবি সেগুলো পেতে পারেন।
এছাড়া আপনারা এখান থেকে বৈষ্ণব সাহিত্যের নানান বই কিনতে পারেন এবং বিশেষ করে শ্রী চৈতন্য সম্পর্কে এখানে খুব ভালো ভালো বই রয়েছে। আর এছাড়া জপের মালা, জপের ব্যাগ এগুলো তো রয়েছেই, যেগুলো খুব স্বল্প মূল্যে ভক্তদের হাতে তুলে দেওয়া হয়। তো আপনারা অবশ্যই মন্দিরে এলে এই সেলস কাউন্টারে আসবেন এবং জিনিসগুলো ঘুরে দেখতেও খুব ভালো লাগবে। আর যারা সংগ্রহ করতে চান তারা এখান থেকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। বাল্যভোগ শেষে মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে ভক্তদের দর্শনের জন্য। গর্ভগৃহের ঠিক সামনে রয়েছে একটি তুলসী গাছ। গেট পেরিয়ে অন্দরে দৃষ্টি রাখলে বিশাল গর্ভগৃহ জুড়ে রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গৌরনিতাই, এছাড়াও গর্ভগৃহের নিচের তলে গুরু পরম্পরা অবস্থান করছেন। ফুল এবং চন্দনের অপূর্ব সাজে সজ্জিত এই গর্ভগৃহের প্রত্যেকটি দেবদেবী অপূর্ব সুন্দর। গর্ভগৃহের বাম প্রান্তে আরেকটি মন্দির রয়েছে, যেখানে স্বয়ং মহাদেব অবস্থান করছেন। সে মন্দিরটিও আপনাদের ঘুরে দেখালাম। আর এই মন্দিরের ঠিক পেছন দিকে রয়েছে ভোগ প্রসাদ বিতরণ কেন্দ্র। এই মুহূর্তে ভোগ প্রসাদ বিতরণ কেন্দ্র থেকে বাল্যভোগ বিতরণ করা হচ্ছে এবং আপনাদের জানাই, এই বাল্যভোগ বিতরণের সময় যদি আপনারা উপস্থিত থাকেন তাহলে আপনারা এই বাল্যভোগ পেতে পারেন এবং সেটিও সম্পূর্ণ বিনামূল্যে। এই মন্দিরের সকল সেবক ছাড়াও ভক্তদের জন্য এই বাল্যভোগ হাতে তুলে দেওয়া হয়, সেটির জন্য কোনো রকম মূল্য লাগে না। তবে মধ্যাহ্নের ভোগ যদি আপনারা পেতে চান তার জন্য আপনাদের কি করতে হবে, কত মূল্য দিতে হবে এবং অগ্রিম যদি আপনারা যোগাযোগ করতে চান সেই ফোন নাম্বার কী, সে সম্পর্কে এখন আপনাদের বিস্তারিত জানিয়ে দেব।
এই যে বললেন সাধারণ ভক্ত যারা প্রসাদ পেয়ে থাকেন, সেক্ষেত্রে কুপন মূল্য আপনাদের থেকে নির্দিষ্ট কি করা রয়েছে তরফ থেকে?
আমাদের নির্ধারিত দেওয়া আছে একশো একশো কুড়ি টাকা করে, আর যদি কেউ বাড়িতে প্রসাদ নিয়ে যায় একশো ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা কি দুবেলার ক্ষেত্রে?
প্রসাদ কি দুবেলা দেওয়া হয় না শুধু দুপুরে দেওয়া হয়?
দুবেলা শুধু মধ্যাহ্নে দেওয়া হয়। আর যদি কেউ অনুরোধ করে যে বাবা রাত্রে কোনো ব্যবস্থা নাই, তখন সে রাতে খুব কম থাকে বলে যা যেমন পারে তেমন দেয়, ওটা কোনো নির্ধারিত করেনি, পারলে দিল, না দিল না দিল।
শুধু মধ্যাহ্নে দেওয়া হয়। হুম, আচ্ছা আচ্ছা,
কারণ ভক্তের অনুদানে তো চলে, আমরা ডিমান্ড করে কী করি।
হুম,
আর এখানে বড় বড় অনুষ্ঠান ভক্তের অনুদানেই হয়। আর আমরা বিশেষ বিশেষ লোকদের কাছে যারা পরিচিত হয়ে যায়, এখানে আগ ঘুরিয়ে আসে আছে, তাদেরকে চেয়ে নিই যে বাবা এক বস্তা ডাল দেবেন, চাল দেবেন সেবার জন্য। এখানে ভক্ত ভীষণ ভালো, এটা কোনোদিন কোনো সেবা না বলে না।
আচ্ছা
মানে এত ভালো আমি কোথাও দেখি না এখানে এলাকাবাসী, যে ভগবান প্রতি একটা আগ্রহী, এতটা তার মুখ হয়ে আছে, এটা ভগবানকে দিতে ভালোবাসে।
আচ্ছা, আমাকে আর একটা ইনফরমেশন দিয়ে দিন, এই যারা ধরুন আমার মতো জানে না, আমি তো জানতামই না, ওনার হাত ধরে আমি এসেছি ফিরে গেছে, অথচ একদিন আসতে চায়, দুপুরে একটু ভোগ প্রসাদ পেতে চায়, সেক্ষেত্রে আগাম যদি আপনাদের বলতে পারে সেরকম কোনো ফোন নাম্বার কি আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, বাইরে নাম্বার আছে, আমাদের কার্ড আছে।
একটু যদি দিয়ে দেন, আপনি যদি একটু নিজ মুখে বলে দেন সেটা অনেক ভালো হবে।
হ্যাঁ আমাদের ফোনে, আমার ফোন নাম্বারটা চলে বেশি, nine six seven four double seven zero nine eight five, এই নাম্বারটা আছে। একটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, কেউ ফোনপে করে দেয়, seven double zero three four three six three nine two, seven double zero three four three six three nine two, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে অনেক কন্ট্যাক্ট করে এবং ফোনপে করে টাকা পাঠিয়ে দেয়। যে কোনো বড় বড় অকেশন অনুষ্ঠান হলো, মন চলে এত ভালো সেবা হয় সেখানে, এত বৈষ্ণব আছে, বাইরের ভক্তবৃন্দ আছে, যে এখন সেবা দিই তো ফোন করে করে টাকা পাঠিয়ে দেয়, আমরা সেই সেবা হোয়াটসঅ্যাপে লাগাই। আমাদের অনুদানটা কোনো সরকারি অনুদান নয়, সম্পূর্ণ ভক্তের অনুদান। এই জন্য প্রেম চেয়ে ভক্তের সেবার জন্য আমরা ব্যবস্থা করি।
শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণামিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণামিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।